পেহেলগামের হামলার রেশ যে অনেক দূর যাবে তা অনেক আগ থেকেই আভাস পাওয়া যাচ্ছিল। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে উপমহাদেশের দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র ভারত ও পাকিস্তান চতুর্থবারের মতো সরাসরি সামরিক সংঘর্ষে জড়িয়ে পড়ল। এরই মধ্যে ভারত ২৫ মিনিটে ২৪ ক্ষেপণাস্ত্র হামলার মধ্য দিয়ে যুদ্ধের সূত্রপাত করল। জবাবে পাকিস্তান ও ভারতের ৫-৫টি যুদ্ধ বিমান, ২টি শক্তিশালী ভারতীয় ড্রোন এবং একটি সেনা দপ্তর ধ্বংস করে দিয়েছে। মঙ্গলবার দিবাগত রাতে ভারতের পক্ষ থেকে সীমান্ত বরাবর একযোগে চালানো বহুমুখী ক্ষেপণাস্ত্র আঘাতে এই সংঘাতের বিস্ফোরণ ঘটে। যুদ্ধ শুরুর এই রুদ্ধশ্বাস মুহূর্তকে ভারতের সেনাবাহিনী অভিহিত করেছে অপারেশন সিঁদুর নামে। ভারতীয় সেনাবাহিনীর ভাষ্যে অভিযানের লক্ষ্য ছিল পাকিস্তানের অভ্যন্তরে অবস্থিত নির্দিষ্ট সন্ত্রাসী স্থাপনা, যেখান থেকে ভারতীয় ভূখণ্ডে হামলার ছক কষা হচ্ছিল। যদিও পাকিস্তান সরকার ভারতের এই দাবিকে সরাসরি অস্বীকার করেছে। পাকিস্তানের দাবি, ভারতের এই হামলার পেছনে সন্ত্রাসবাদী ক্যাম্প থাকার অজুহাতটি পুরোপুরি মিথ্যা। পাকিস্তান জানায় তারা কোনোভাবেই এর সাথে সম্পৃক্ত নয়। এই আক্রমণকে প্রি-এম্পটিভ স্ট্রাইক আখ্যা দিয়ে ভারত দাবি করেছে এটি ছিল আত্মরক্ষামূলক পদক্ষেপ। কিন্তু এই অভিযান বাস্তবে দক্ষিণ এশীয় কূটনৈতিক উত্তেজনাকে পরিণত করেছে পূর্ণাঙ্গ রণক্ষেত্রে। পাকিস্তানকে শায়েস্তা করতে রণ মেজাজে বেরিয়েছিল ভারতীয় বিমান বাহিনী। চিরশত্রুকে উচিত শিক্ষা দিতে ৭৫ থেকে ৮০টি যুদ্ধ বিমান নিয়ে নিয়ন্ত্রণ রেখা বরাবর রওনা হয়েছিল তারা। প্রতিশোধের আগুন নেভাতে অপারেশন সিঁদুর পরিচালনা করে ভারতীয় যৌথ বাহিনী। পাকিস্তানে হামলা করেও রেহাই হয়নি ভারতীয় বাহিনীর। ভারত হারিয়েছে তিনটি রাফাল যুদ্ধ বিমান। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার সংবাদ মাধ্যম ডনকে দেয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, সব মিলিয়ে ৭৫ থেকে ৮০টি যুদ্ধ বিমান নিয়ে পাকিস্তানে হামলা করতে এসেছিল ভারত। এর মধ্যে ৫টি জেট, ২টি ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তানি বাহিনী, যার মধ্যে ছিল ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধ বিমান, রাশিয়ার তৈরি Su-30 এবং MiG-29। তবে ফ্রান্সের গৌরব রাফালকে ভূপাতিত করে প্রশংসা পাচ্ছে পাকিস্তানি সেনারা।
পাকিস্তানি সেনারা যুদ্ধবিমান ভূপাতিত করার পেছনে ব্যবহার করছে চীনের নির্মিত JF-C, JF-17 thunder যুদ্ধবিমান সহ স্বল্প এবং মধ্য পাল্লার আকাশ প্রতিরক্ষা মিসাইল। ভারতীয় বিমান বাহিনীর এমন ক্ষতি করেও বসে নেই পাকিস্তানি বাহিনী। তারা স্থল সীমান্তেও চোখে চোখ রেখে ভারতের সাথে প্রতিরোধ গড়ে তুলছে দেশটির সেনাবাহিনী। এরই মধ্যে গেল রাতে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় আবারও গোলাগুলির ঘটনা ঘটেছে। ভারতের হামলার প্রতিক্রিয়ায় সীমান্ত সংলগ্ন এলাকায় অব্যাহত গোলাবর্ষণ করেছে পাকিস্তানি সেনারা। পাকিস্তানি সেনাদের গুলিতে ভারতের ৯ জন সেনাকে নাই করে দিয়েছে পাকিস্তানি সেনারা। আরও অনেক গ্রামবাসী আহত হবার ঘটনাও ঘটেছে। এই খবর নিশ্চিত করেছে ভারতের বার্তা সংস্থা PTI। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানি সেনারা সারাদিন সীমান্ত সংলগ্ন এলাকায় গোলাবর্ষণ করেছে। বিশেষ করে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের পুঞ্চ এলাকায় ব্যাপক গোলাবর্ষণের খবর পাওয়া গেছে। ভারতীয় কর্তৃপক্ষ জানিয়েছে, পাকিস্তানি সেনাবাহিনীর নিক্ষেপ করা গোলা বারামুল্লা শহর থেকে প্রায় ৩০ কিলোমিটার ভেতরে সিঙ্গাল গ্রাম পর্যন্ত আঘাত হেনেছে। এতে অন্তত ১১ জন আহত হন, যাদের বেশিরভাগই সালামাবাদ এলাকার বাসিন্দা। এদিকে ভারতের ১২টি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে পাকিস্তান। পাকিস্তানের সেনাবাহিনীর বরাত দিয়ে বৃহস্পতিবার ৮ মে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, গেল রাতে অন্তত ১২টি ভারতীয় ড্রোন তাদের আকাশসীমায় প্রবেশ করেছে এবং সেগুলোকে তারা একাধিক স্থানে গুলি করে নামাতে সক্ষম হয়েছে। পাকিস্তান ISPR এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, গত রাতে ফের ভারত আগ্রাসী মনোভাব দেখিয়েছে, একাধিক জায়গায় ড্রোন পাঠিয়ে হামলার চেষ্টাও করেছে। এর মধ্যে একটি ড্রোন লাহোরের কাছে একটি সামরিক স্থাপনায় আঘাত হানে। তবে তিনি জোর দিয়ে বলেছেন, পাকিস্তান সেনাবাহিনী যথাযথ পাল্টা ব্যবস্থা নিয়েছে এবং এখনও অভিযান অব্যাহত রয়েছে। পাকিস্তানের সশস্ত্র বাহিনী ব্যাপক সতর্ক অবস্থায় রয়েছে এবং এখন পর্যন্ত বিভিন্ন স্থানে ১২টি হারপ ড্রোন ধ্বংস করেছে। সাম্প্রতিক সংঘর্ষে ভারত বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। ভারতের পাঁচটি যুদ্ধবিমান এরই মধ্যে ধ্বংস হয়েছে। সীমান্ত এলাকায় তারা বড় ধরনের ক্ষতির শিকারও হয়েছে। এসবের পরও ভারত যেন সম্পূর্ণরূপে দিশেহারা হয়ে পড়েছে, আর এমনটাই জানিয়েছে পাকিস্তানের ISPR এর মহাপরিচালক।
ভারতের আকস্মিক হামলার পর পাকিস্তানে যুদ্ধের আবহ তৈরি হওয়ার সাথে সাথে ইসলামাবাদ এক গোপন বৈঠক করেছে, যেখানে উপস্থিত ছিলেন পাকিস্তানের শীর্ষ সামরিক ও গোয়েন্দা কর্মকর্তারা। বৈঠকটি ছিল অত্যন্ত গোপন এবং নিরাপত্তা নিয়েও ছিল কঠোর কড়াকড়ি। এদিকে পাকিস্তানের শীর্ষ সামরিক কর্মকর্তারা একযোগে পরিকল্পনা গ্রহণ করেছেন। পাকিস্তানের ISIR জানিয়েছে, এই হামলার জবাব দেবে ইসলামাবাদ, তবে এটা হবে পরিকল্পিত, এটা শুধু সীমান্তে নয়, আমাদের কৌশল হবে সঠিক সময়ে সঠিক স্থানে আঘাত হানার। পাকিস্তান সেনাবাহিনী সীমান্তে জরুরি সতর্কতা জারি করেছে এবং ঘোষণা দেয় যে কোনো পরিস্থিতিতে পাল্টা হামলা হবে, তবে এটি হবে নিখুঁতভাবে এবং নিয়ন্ত্রিত। পাকিস্তান সাফ জানিয়ে দিয়েছে, ভারত যদি তাদের উপর আবার আক্রমণ করে তাহলে তারা 24 ঘন্টার মধ্যেই শক্তিশালী প্রতিক্রিয়া জানাবে। এদিকে চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দেশের যুদ্ধ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ভারত ও পাকিস্তানের পাল্টাপাল্টি হামলা চালানো হয়ে গেছে, আর তাই এশিয়ার পারমাণবিক শক্তিধর এই দুই প্রতিবেশী দেশের উত্তেজনা আরও বাড়ানো থেকে বিরত থাকবে বলে আশা প্রকাশ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এই সামরিক উত্তেজনার প্রেক্ষাপট তৈরি হয়েছিল 22 এপ্রিল পেহেলগামে হামলার ঘটনাকে ভারত সরাসরি এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে, যদিও ইসলামাবাদ তাদের জড়িত থাকার অভিযোগকে পুরোপুরি প্রত্যাখ্যান করেছিল। এরপর ভারত একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা দিলে পরিস্থিতি ভয়াবহ মোড় নেয়। ভারতের এই হামলার প্রতিক্রিয়ার অংশ হিসাবে পাকিস্তানের সীমান্ত জুড়ে শুরু হয় ব্যাপক সামরিক মহড়া, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন, যুদ্ধসজ্জিত ড্রোনের মোতায়েন, আকাশ প্রতিরক্ষা ইউনিট সক্রিয়করণ, সব মিলিয়ে পুরো সীমান্ত জুড়ে ছড়িয়ে পড়ে যুদ্ধকালীন প্রস্তুতির ছায়া। ফাতা ও আবদালি missle সিস্টেম ইতোমধ্যেই মোতায়েন করা হয়েছে বলেও নিশ্চিত করেছে পাকিস্তানি সেনা সূত্র। অন্যদিকে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, ভারতের জল কূটনীতি এবার প্রকৃত অর্থেই কৌশলগত অস্ত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। একাধিক নদীর পানি প্রবাহ হ্রাসের অভিযোগ এনে পাকিস্তান বলেছে, ভারত কৃষিভিত্তিক অঞ্চলগুলোতে হাইড্রোলজিক্যাল চাপ সৃষ্টি করছে, যা যুদ্ধ ঘোষণার সমতুল্য।
এই সংঘর্ষ কেবল সীমান্ত বিরোধ নয়, বরং একবিংশ শতাব্দীর সবচেয়ে উদ্বেগজনক ভূরাজনৈতিক সংঘাত। দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের এমন মুখোমুখি অবস্থান কেবল দক্ষিণ এশিয়ায় নয়, সমগ্র বিশ্বের নিরাপত্তা কাঠামোর জন্য গভীর হুমকি হিসেবে দেখা দিচ্ছে। পাকিস্তান এখন সরাসরি বলছে, পাকিস্তানের ভারতে হামলার ছক প্রস্তুত, ফাতা আর আবদালি অপেক্ষায়। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতির দ্রুত অবনতি হলে তা পারমাণবিক সংঘাতের দিকেও গড়াতে পারে। ভারত পাকিস্তানের এ যুদ্ধ আর সীমান্তবর্তী গোলাগুলির মধ্যে সীমাবদ্ধ থাকছে না, এটা এক নতুন ধরনের ভূকৌশলিক বাস্তবতার সূচনা করছে। দুই দশকেরও বেশি সময় পর ফের রণমেজাজে ভারত পাকিস্তান। দুই দেশের সীমান্তের যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে এরই মধ্যে। সেনা, নৌ, বিমান তিন বাহিনীকেই প্রস্তুত করা হচ্ছে। আরব সাগরে রণতরী, ক্ষেপণাস্ত্র পরীক্ষা, নিজ নিজ সীমানায় যুদ্ধবিমানের মহড়া ভাবিয়ে তুলেছে বিশ্বকে, বিশেষ করে দক্ষিণ এশিয়াকে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক এই সামরিক উত্তেজনা দুই সীমান্তে শুধু সীমাবদ্ধ নেই, এটি কূটনৈতিক ও আঞ্চলিক নিরাপত্তার বড় একটি সংকট। দুই প্রতিবেশী পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের এমন অবস্থান পুরো উপমহাদেশের গভীর উদ্বেগের বার্তা বয়ে আনছে। পরমাণু শক্তিধর দুই দেশের নাটকীয় শোডাউন মনে করিয়ে দিচ্ছে পুরনো শত্রুতার ইতিহাস। পাল্টাপাল্টি যুদ্ধে কী ধরনের পদক্ষেপ নিতে পারে ভারত, আর এর প্রতিক্রিয়ায় কী ধরনের প্রতিশোধ নেবে পাকিস্তান? সীমান্ত রেখা বরাবর গোলাগুলি এবং নৌবাহিনীর ক্ষেপণাস্ত্র পরীক্ষার ঘোষণা সব মিলিয়ে ভারতের কৌশলগত অবস্থান স্পষ্ট, এবার পাল্টা আঘাত অনিবার্য। অন্যদিকে মুখ বুজে নেই পাকিস্তানও। ইসলামাবাদ ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, প্রতিশোধ শুধু প্রতিরক্ষাতেই সীমাবদ্ধ থাকবে না। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।